শীত চলে যাচ্ছে অথচ কোনো শীতের পিঠা বানিয়ে খেতে পারছি না বা বানানো হয়নি, কারণ হচ্ছে আমি একা থাকি, তো একা আমি তেমন কিছু করতে পারি না বা করতে পারবো না বিধায় আমার করা হয়নি। তো শীতের মধ্যে ছুটিতে যাওয়ার কথা ছিল, যেতে পারিনি বাড়িতে। তো মা আমার কাছে চলে আসছে, আমার মা আসছে। তো মা আসার পরে মজার মজার খাবার রান্না করা শুরু করে দিয়েছে। তো আজকে মা আর আমি মিলে হচ্ছে পিঠা বানাবো। তো চলেন দেখা যাক কিভাবে পিঠা বানাই। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হচ্ছে আমরা হচ্ছে দুধ পুলি পিঠা বানাবো। তার জন্য হচ্ছে এখানে প্রথমে নারিকেলের যে একটা পোর বানানো হয় ওইটা বানাবো। তার জন্য হচ্ছে এখানে প্রথমে সামান্য পরিমাণ ঘি দিয়ে গরম মশলাগুলো দিয়ে দিলাম, মানে গোটা মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে একটু নেড়ে চেড়ে এর ফ্লেভারটা ছেড়ে আসলে এর মধ্যে হচ্ছে নারিকেল কুড়ানো দিয়ে দিব। তো আম্মু আসছে, আসার পরে হচ্ছে খুবই রান্না বাড়া ধুমধাম চলতেছে, সব কিছু হচ্ছে ভিডিও করা হচ্ছে না, আবার কিছু টুকটাক ভিডিও করতেছি, টাইম মতো সে ভিডিওগুলো আপলোড করে ছাড়াও হচ্ছে না, ছাড়তেও পারছি না সময়ের জন্য। তো আজকে ভাবলাম যে এই ভিডিওটা এডিট করে ছাড়ি। আসলে এখানে হচ্ছে আমরা দুধ পুলি পিঠা বানিয়েছিলাম। পিঠাটা আসলে খেতে অনেক বেশি মজা হয় অ্যান্ড খেতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। প্লাস তাছাড়া দেখা গেছে যে শীতের মধ্যে একটু দুধ পুলি না বানালেই নয়। তার জন্য হচ্ছে এখানে নারিকেলগুলো একটু নেড়ে চেড়ে নারিকেলের গায়ে থেকে হালকা পানিটা একটু শুকিয়ে গেলে এর মধ্যে হচ্ছে কি বলে গুড় দিয়ে দিলাম। এটা হচ্ছে খেজুরের গুড়, একদম প্রপার খাঁটি খেজুরের গুড়। আর হচ্ছে এর মধ্যে হচ্ছে সামান্য একটু লিকুইড দুধ দিয়ে দিলাম। এতে করে দেখা গেছে যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, প্লাস হচ্ছে একটা সফটনেস আসবে। তার জন্য হচ্ছে মূলত এখানে দুধটা দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নারকেলের এই পুরটা বানিয়ে নিব, একদম সুন্দর করে শুকিয়ে নিব। নিয়ে হচ্ছে লাল করে, লাল তো এমনি হবে যেহেতু এটা গুড় দেওয়া, সুন্দর করে লাল হয়ে যাবে। এখন হচ্ছে এই পর্যায়ে বেশি ভাজা ভাজা করে ফেলা যাবে না, তারপর আবার দেখা গেছে যখন ঠান্ডা হবে একদম শক্ত হয়ে যাবে। তাই একটু হালকা ভেজা ভেজা থাকতে এটাকে নামিয়ে ফেলতে হবে, তাহলে দেখা গেছে পরবর্তীতে এটা বানাতে ঠান্ডা হলেও একদম পারফেক্ট একটা ই থাকবে। তো এখানে হচ্ছে এখন চাউলের গুঁড়া নিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। তার জন্য এখানে একটা ডো বানিয়ে নিয়েছি পিঠা বানানোর জন্য। আর হচ্ছে পিঠাটা যেহেতু দুধ পুলি দুধ লাগবে, তো এখানে হচ্ছে দুধ জাল করার জন্য বসিয়ে দিলাম। দুধের মধ্যে হচ্ছে গোটা মশলাও দিয়ে দিছি, তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিছি। আর সাথে হচ্ছে আমি অনেকটা পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিয়েছিলাম, অনেকটা পরিমাণে আমি হচ্ছে গুঁড়া দুধ দিয়েছিলাম। সম্পূর্ণটা ভিডিওতে দেখানো হয়নি, জাস্ট অল্প একটু দেখিয়েছি যে গুঁড়া দুধ দিচ্ছি, তবে অনেকটা পরিমাণ দিয়েছি। গুঁড়া দুধ দিলে হবে কি একদম পারফেক্ট রসটা একটা সুন্দর মালাই টাইপের হবে, তার জন্য হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিলাম। সাথে হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে হচ্ছে এখন দুধটাকে জালে বসিয়ে দিলাম। এইদিকে হচ্ছে পিঠাটা বানিয়ে নিচ্ছি। তো পিঠাটা বানানোর জন্য আম্মু হচ্ছে রুটি বানিয়ে এরকম গোল গোল করে একটু লেচি কেটে দিয়েছে। এর মধ্যে হচ্ছে নারিকেলের পুরটা ভরে এভাবে চতুর্দিকে চেপে চেপে দিয়ে একটা পারফেক্ট ডিজাইন করে নিব। তো এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে মূলত দেখাইতে পারি নাই ডিজাইনটা কিভাবে করেছি। আম্মুও হচ্ছে কাজ করছে, আমিও, তো এক হাতেই হচ্ছে ভিডিও করে নিলাম।
এখন যেটা করব, আমি এই পিঠাগুলোকে এপিট ওপিট করে হালকা একটু মুচমুচে করে ভেজে নেব। একদম লাল করতে যাব না, কিন্তু ভাজাটা পারফেক্ট ভাজা হবে, লাল হওয়া যাবে না, সাদা সাদা টাইপের রেখে একটা পারফেক্ট সুন্দর করে ভেজে নিতে হবে। তো ভেজে নিয়ে হচ্ছে খুব সুন্দর করে হালকা একটু ঠান্ডা করে গরম থাকা অবস্থায়, মানে গরমটা হালকা ঠান্ডা হলে আমি হচ্ছে পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিছি। তো এখন হচ্ছে এটা ওভারনাইট রেখে দিলে পুরো রসটা পিঠায় টেনে নেবে, আরও সফট হবে, তার জন্য হচ্ছে এটা ওভারনাইট রেখে দিব। এখন হচ্ছে জাস্ট আপনাদেরকে একটু দেখাইলাম, দেখেন কতটা সুন্দর অ্যান্ড পারফেক্ট সফট হয়েছে। তো পিঠাটাকে এভাবে হালকা একটু ভেজে দুধে দিলে পিঠাটা খুবই সুন্দর সফট হয় অ্যান্ড পরবর্তী টাইমে পিঠাটা শক্ত হয়ে যায় না, দেখা গেছে রেখে দিয়ে খাইতে পারা যায়। তো ভিডিওটা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।